ওবিসি নিয়ে ঢিলেমি করছে রাজ্য সরকার। যেখানে বেশিরভাগ সংখ্যালঘু সম্প্রদায় রাজ্য সরকারকে দু হাত ভরে সমর্থন করেছে, সেখানে ওবিসি নিয়ে বিশেষ আগ্রহ দেখাচ্ছে না রাজ্য সরকার, এমনটাই দাবি করছেন সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান। তার দাবি, সদিচ্ছা থাকলে সরকার অর্ডিন্যান্স জারি করে দ্রুত একটা কিছু পদক্ষেপ নিক। ওবিসি জটের জন্য সাধারণ মানুষ অনেক রকম সমস্যার মুখোমুখি হচ্ছে। এ বিষয়টি নিয়ে দ্রুত সমাধান না হলে প্রয়োজনে আরও বড় আন্দোলনে যাবে তারা। মৌলালী যুব কেন্দ্রে সারা বাংলার সংখ্যালঘু যুব ফেডারেশনের একুশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। প্রতিষ্ঠা দিবসের মূল এজেন্ডাই ছিল ওবিসি বাতিল বিষয়। উপস্থিত মোহাম্মদ কামরুজ্জামান এবং আনোয়ার হোসেন কাশেমি সহ সকলে সরকারের ঢিলেমি নিয়ে বক্তব্য প্রকাশ করেন, পাশাপাশি ক্ষোভ প্রকাশ করেন তারা।
নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার একটি মামলা দায়ের করেছে, যদিও অনেকটা দেরি করে করেছেন। আমরা চাইছি যে কলকাতা হাইকোর্ট যে ওবিসি বিষয়ে যে ত্রুটিগুলো বলেছেন, সেই ত্রুটিগুলো চিহ্নিত করে রাজ্য সরকার অবিলম্বে সংশোধন করে ওবিসি যেভাবে চলছে সেভাবে চলার ব্যবস্থা করে দিন। যদি বিধানসভার বিল আনতে দেরি হয় তাহলে মন্ত্রিসভায় অন্তত সিদ্ধান্ত নিয়ে একটা অর্ডিন্যান্স ইতিমধ্যে জারি করা হোক এবং সেটা ছ মাসের মধ্যে বিধানসভায় বিল নিয়ে এসে আবার সেটাকে আইনে রূপান্তরিত করা যায়। এটা এমন বড় কোনো বিষয় নয়, কিন্তু রাজ্য সরকারের ঢিলেমিটাই সংখ্যালঘু এবং যারা সমাজের অনগ্রসর, যারা ওবিসি সার্টিফিকেট পেয়েছে, তারা শিক্ষাক্ষেত্রে এবং চাকরির ক্ষেত্রে নানা সমস্যায় পড়ছে। সেই জন্য আমরা চাইছি যে রাজ্য সরকার এই বিষয়ে একটা অধ্যাদেশ জারি করে, মন্ত্রিসভায় অর্ডিন্যান্স জারি করে বিষয়টার সাময়িক সমাধান করুক। কিছুদিন আগেও মব লিঞ্চিং নিয়ে আমরা রাজ্য সরকারকে সতর্ক করেছিলাম, পুলিশ প্রশাসনকে সতর্ক করেছিলাম যে এই ঘটনার চলতে থাকবে যদি পুলিশ প্রশাসন রাজ্য সরকার বিষয়টি কড়া হাতে দমন না করে, ব্যবস্থা না নেয়। কিন্তু দেখা গেল যে ইতিমধ্যে যতগুলো মব লিঞ্চিংয়ের ঘটনা ঘটেছে একটাতেও অপরাধীরা শাস্তি পায়নি। বহু ক্ষেত্রে অপরাধীরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। সেই জন্য মব লিঞ্চিংয়ের মতো ঘটনা ঘটানোর দুঃসাহসও বিভিন্নভাবে দেখাচ্ছে বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন এন্টি সোশ্যাল, এবং তাদের পিছনে কোনো অশুভ শক্তির।
সবই আপনারা শুনেছেন, এতক্ষণ ধরে প্রোগ্রাম চলছিল। আমরা যে প্রোগ্রামে যতটুকু শুনলাম যে আমরা সাংগঠনিকভাবে চেষ্টা করব, প্লাস রাজ্য সরকারের প্রতি আমাদের আবেদন থাকবে যে ওনারা যেটা বিধানসভায় পাশ করে অন্যান্য রাজ্যের যেগুলো কথা উঠে এসেছে, কর্ণাটক বা অন্যান্য জায়গায় যেভাবে ওটাকে স্টে করে দিয়ে কাজটা চালু রয়েছে ওইভাবে যাতে হয় সেই চেষ্টা করার জন্য রাজ্য সরকারকে আবেদন। প্লাস আমরা ভালো অ্যাডভোকেট দিয়ে সুপ্রিম কোর্টে যাতে আমরা লড়াই করতে পারি এবং আমাদের আন্দোলন সফল হয় সেই চেষ্টা আমরা করছি। খাস করে অন্যান্য রাজ্যের যেগুলো কথা উঠে এসেছে, কর্ণাটক বা অন্যান্য জায়গায় যেভাবে ওটাকে স্টে করে দিয়ে কাজটা চালু রয়েছে ওইভাবে যাতে হয় সেই চেষ্টা করার জন্য রাজ্য সরকারকে আবেদন। প্লাস আমরা ভালো অ্যাডভোকেট দিয়ে সুপ্রিম কোর্টে যাতে আমরা লড়াই করতে পারি এবং আমাদের আন্দোলন সফল হয় সেই চেষ্টা আমরা করছি।
আমরা রাজ্যেও দেখছি মব লিঞ্চিং এর ঘটনা, গত সম্প্রতি যে ঢোলাহাটের ঘটনা, এইসব বিষয় নিয়ে কি বলবেন? রাজ্যেও যে
এটা খুব দুঃখজনক ঘটনা যে উত্তরপ্রদেশ বা গোবলয়ের যে ঘটনাগুলো পশ্চিমবঙ্গে শুরু হয়েছে, আমরা রাজ্য সরকারকে বলবো যে আপনি এর বিরুদ্ধে স্টেপ নিন, নইলে আগামী দিনে উত্তরপ্রদেশ, বিহার এবং গুজরাটে যে সকল ঘটনা ঘটতে চলেছে বা হয়েছিল সেটা আবার তার পুনরাবৃত্তি হচ্ছে আমাদের রাজ্যে। অর্থাৎ আমরা যেটা বুঝতে পারছি প্রত্যেক ডিপার্টমেন্টে আরএসএস মাইন্ডের কিছু অফিসার এবং পদাধিকাররা রয়েছেন, তারা তাদের বহিঃপ্রকাশ করছে অ্যাকচুয়ালি সংখ্যালঘু।
আপনার নাম আর পরিচয়।
আমি আনোয়ার হোসেন কাসিমি, সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের একজন কর্মী।